Hello everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি হচ্ছে আজকে এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন 9:30 মতো বাজে। আর আজকে বিকেলে আমাদের একটা নেমন্তন্ন আছে, তো বিয়ে বাড়ি আছে একটা, তো সেখানে আর কি যাব। তো আজকে ঘুম থেকে উঠেই দেখছি কারেন্ট নেই, তো আমি এর জন্য একটু ইচ্ছা করেই দেরি করে উঠলাম, নাহলে তো মানে সকালবেলা আর কি এর জন্য পড়তেও বসা হয়নি। মানে পড়তে বসা হয়নি বলতে পড়তে বসেছি, কিন্তু কারেন্টটা এসেছে তারপরে তোমাদের সাথে ভিডিওটা তুলেছি আর কি, নাহলে ভিডিওতে তোমরা দেখতে পারতে না কিছুই। তো এখন দেখো ঘুম থেকে উঠে এই রান্নাঘরে চলে এসেছি, দেখছি এখানে ডাল হয়েছে সকালবেলা যেটা হয়েছে আর কি ব্রেকফাস্টে, আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ভাত। তো আমি এগুলোই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট ছিল। আর আমি ঘুম থেকে উঠে এখন ব্রাশ করে মুখ চোখ ধুয়ে খেয়ে দিয়ে তারপরে বসে যাবো হচ্ছে পড়তে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন দেখো পড়তে বসেছি, তো এখন কিন্তু অলরেডি আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টের পর জামা ফামা ছেড়ে তারপরে আর কি পড়তে বসেছি, কারণ আজকে আবার শ্যাম্পু করব, কারণ এই সময় ঠিক ছিল না যে শ্যাম্পু করব। তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে যাব যেহেতু বললামই, তাই পরে ভাবলাম যে না চলো শ্যাম্পুটা করেই নিই। তারপরে এখন টু do list বানাচ্ছি। তো আজকে যেহেতু আমার আবার নতুন একটা ম্যাথ টিচার রাখা হয়েছে, তো ওর জন্য আজকে সে নতুনই পড়াতে আসতো, এর জন্য আমার সকালবেলা সকালের দিক করে আমি একটু অঙ্ক করতে বসেছিলাম। এখন এই যে এখন একটু অঙ্ক করব, তারপরে একটু পড়বো। হ্যাঁ, একটু পড়ার পর তারপরে অঙ্ক করতে বসবো, তার কারণ যেহেতু বিকেলে আজকে নতুন ম্যাথ টিচার আসবে সেই কারণে। আর আজকে প্রচণ্ড চাপও ছিল, তার কারণ বিকেলে অঙ্ক টিচার আসবে, তারপরে পড়ে ঠড়ে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তার কারণ আমার পড়া আজকে 7টার থেকে ছিল, 7টার থেকে 9টা অবধি। সেই 9টার সময় এসে মানে কোনো রকমভাবে 10 মিনিটে রেডি হয়ে তারপরে আমি বিয়ে বাড়িতে গেছি আর কি। মানে অনেকক্ষণ ধরে আর কি সময়ও পাইনি, তার কারণ বিয়ে বাড়িতেও যেতে হতো আর তারপরে পড়াটাও কামাই করা যেত না, যেহেতু প্রথম দিন ছিল। আর এর জন্য সেই 7টা থেকে 9টা অবধি পড়ে এসে হুড়োপাড়ি করে এসে আমি তোমাদের সাথে মানে ভাবলাম যে বিয়ে বাড়িতে যাবো, ভিডিও তুলবো, মানে যাওয়ার সময় রেডি হচ্ছে সেই ভিডিওটা তুলবো, আর তুলতেও পারিনি। তার কারণ হচ্ছে আমি যেহেতু অনেকটা মানে দেরি করে পড়ার থেকে এসেছি, তাই জন্য আর সময় হয়নি, ফটাফট রেডি হয়ে গেছি। তো বন্ধুরা চলো এখন আমি পড়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার কিন্তু এরকম পড়ার ফাঁকে যদি পড়ায় মন না বসে, তখন কিন্তু আমি এরকম বই খাতা নিয়ে সোজা হাঁটতে শুরু করে দিই, মানে ঘুরে ফিরে তারপরে পড়ি।
এর জন্য আমি পড়ার সময় মন না লাগলে ঘুরে ফিরে পায়চারি করে তারপরে পড়ি।
তবে পরে গিয়ে পড়াটা ভালো মতো মুখস্থ হয় বা মনে থাকে।
আবার পড়ার পর 5 মিনিট, মানে 40 মিনিট বা 1 ঘন্টা একটানা পড়ার পর 5 মিনিট করে রেস্ট নিই, 10 মিনিট করে রেস্ট নিই।
কারণ এক জায়গায় বসে না পড়ার মনও লাগে না অনেকক্ষণ ধরে।
সেই রেস্টের সময় কিন্তু ফোন ঘাঁটি না, সেই রেস্টের সময় এমনি একটু বাইরের দিকে ঘুরে ফিরে আসি, কিন্তু ফোন দেখি না, কারণ ফোন দেখলে আধ ঘন্টা কেটে যায়, তারপর আর পড়তে বসতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তো তাই জন্য আর ফোন দেখি না। তো চলো এখন পড়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
আজকে একটুখানি বেশি করেই পড়ছিলাম, তার কারণ হচ্ছে আমার যেহেতু বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে একটু বেশি করে যদি না পড়ে রাখি তাহলে আবার আমার নেক্সট দিন সকালবেলা ভূগোল পরীক্ষা রয়েছে, তাই জন্য একটু বেশি করে পড়ছিলাম।
ব্যাপারটা হচ্ছে স্নান টান করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন কিন্তু বাজে এখন বাজে হচ্ছে 12টা 20। তো ব্যাপারটা আজকে আমার বিকেলে হচ্ছে বিয়ে বাড়ি আছে, আবার আজকেই পড়া আছে একটা জায়গায়, সেটা হচ্ছে নতুন অঙ্ক মাস্টার ঠিক করেছে, তো সেইখানেই পড়া আছে। আর অঙ্ক করার সময় আমি বলে দিই, অঙ্ক করার সময় আমি কোনো সময় ভিডিও করতে পারি না। আমি তোমাদের যখন ভয়েস ওভার দিই তখন বলি যে আমি অঙ্ক করার সময় ভিডিও করছি না। তাই একটাই রিজেন, তার একটা রিজনটা হচ্ছে অঙ্ক যেহেতু আমি ইউটিউব চ্যানেল দেখে করি, হ্যাঁ বুঝি, প্লাস এক একটা চ্যাপ্টার সলভ করি, হ্যাঁ অঙ্ক, তো সেই ক্ষেত্রে আমার আর ইয়ে থেকে করা মানে ভিডিও করা হয় না, যেহেতু ফোনটা একটাই ফোন আমার, তো আমার ফোনটা দেখেই করি, আবার আমার ফোনটা দেখে ভিডিও হয়, ঠিক আছে। তো সেই জন্য আর আমার হয় না করা। আজকে যে শুধু অঙ্ক করেছি এমনটা না, বিকেলে আর পড়াশোনার কোনো পার্ট নেই, যেহেতু পড়া আছে। তারপরে পড়ের থেকে এসে তারপরে বিয়ে বাড়ি যাচ্ছি, যে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর মুখটা একটু যখনই কোথাও যাব, যখনই কোথাও যাওয়া পড়বে বেসিক্যালি, বিয়ে বাড়ি বলো বা যে কোনো জায়গায়, তখনই মুখটা একটু দেখো কালো কালো হয়ে যাবে। এমনি আমি ফর্সা, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু কালো কালো হয়ে গেছে না, মনে হচ্ছে না। তখন আমি চুলটা শুকাবো, শুকিয়ে বেশি ভিডিও বড় হয়ে যাবে, নাহলে বিকেলের ভ্লগ যখন দেবো তখন বিয়ে বাড়ির ভ্লগটা যখন পাবে তোমরা অনেকটা বড় হয়ে যাবে ভ্লগ। এর জন্য এখন আর কোনো রকমভাবে শ্যুট করবো না। তোমাদের জানিয়ে দিলাম এখন 12:30 মতন বাজতে যায়। এখন চুলটা শুকিয়ে সাইকেলটা নিয়ে বেরোবো, একটা নাকের কিনতে যাবো দেখি। সেদিনকে একটা নাকের কিনে এনেছি, সেটা টপ নাকের ছিল, আর এবার যাবো হচ্ছে রিং নাকের কিনতে। তো চলো নাকেরটা কিনে আনি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন চলে এসেছি হচ্ছে আমি পড়তে। তো পড়ে এসে এখানে আমার বন্ধুর বাড়িতে স্যার আসবে, তো এর জন্য এখানে বসে এখন একটু গল্প করছি। স্যার আসতে এখনও 5-10 মিনিট মতো বাকি ছিল। তো এই যে দেখো আমি দুপুরবেলা বসে বসে নেল পালিশ পরেছি, যেহেতু বিকেলে সময় পাবো না, কারণ 7টা দিয়ে পড়া, তার আগে পর্যন্ত ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখো চোখ মুখটা বেশ ফ্রেশ লাগছে। আর এখন একটু পরে স্যার আসবে। স্যারকে বলেছিলাম 8:45টার মধ্যে ছাড়তে, তাও বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সেই 9টাই বেজে গেছিলো। আর কি বলবো, কিছু করার নেই, এখন পড়তে তো হবেই, যেহেতু প্রথম মানে এটা নতুন টিচার আর কি দেখেছে, তো ওর জন্যই। তো আজকে জামার সাথে ম্যাচিং করে লাল টিপ পরেছি বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে জানিও। তো আর এখন চলে এসেছি দেখো আর বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ির ভিডিও দেখাচ্ছি। কারণ হচ্ছে বিকেলবেলা এসে আমি এই শাড়িটা দেখো পরেছি, মানে পরের থেকে এসে আর সময় পাইনি যে ব্লগ করার, 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে শাড়িটা পরে। আর খালি আইলাইনার দিয়েছি, আর ফাউন্ডেশন আর লিপস্টিক দিয়েছি, আর কানেরটা আর হাতটা সামনেই ছিল। আর শাড়িটা পরেছি মানে তাড়াতাড়ি করে কোনো রকমভাবে আর কি শাড়িটা পরে, আমার 9টা বেজে গেছিলো অলরেডি। আর হাতে চুড়ি পরেছিলাম। শাড়িটা পরে কেমন লাগছে, আমি বসে আছি হয়তো অতটা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু যতটা পারছি ততটা শেয়ার করেছি। আর বিয়েবাড়ির মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আলু চিপস, ইঁচড় আর চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা। এটা হচ্ছে বিয়েবাড়ির মেনু ছিল। তখন আর ভিডিও করতে পারিনি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার।